আমিরে জামাত একটা কাজ করেছেন যেটা মোটেই ঠিক হয়নি বলে আমি সমালোচনা করছি। শুধু আমি না, রাজনৈতিক অঙ্গনে এই বক্তব্যটা বিশেষ করে ইন্টেলেকচুয়াল গ্রাউন্ডে, বুদ্ধিভিত্তিক জগতে জামাত ইসলামীকে তীব্র সমালোচনার মুখে ফেলেছে। তো জামাতের এই ভুল কাজ, আমিরে জামাতের এই ভুল কাজ, আমরা এগুলো সমালোচনা করতেই হবে। এবং দর্শক, আপনাদেরকেও বলবো যে এগুলো ব্যাপক সমালোচনা করুন। আমি আরো কিছু তথ্য দিব, আসুন জামাতের ব্যাপক সমালোচনা করে জামাতকে সঠিক পথে রাখি। দেখেন, আমিরে জামাতের ব্যক্তিগত কাজ নয়, কাজটা যেহেতু আমিরে জামাত করেছেন এর জন্য আমিরে জামাতের নামেই আমরা সমালোচনাটা করতে চাই। আমিরে জামাতের যে কোনো কাজ মানে জামাত ইসলামীর কাজ, অতএব এটা আমির জামাতের ব্যক্তিগত বলতে কোনো কথা নেই। কাজটা কি? দিনভর সমালোচনা আমাদের কাছে অনেকে অভিযোগ করেছেন। আগে খবরটা একটু আপনাদেরকে জানাই। হামলার শিকার ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস পরিদর্শন করেন আমিরে জামাত doctor Shafiqur Rahman. East West media house কি? আওয়ামী লীগের ফেসিবাদের অন্যতম দোসরদের একটা প্রতিষ্ঠান। যেই মিডিয়া হাউস দীর্ঘ 15 বছর জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, জামাত শিবিরের বিরুদ্ধে ভয়ানক প্রপাগান্ডা চালিয়েছিল, খুনিদের, মারাত্মক অপরাধীদের, লুটপাটকারীদের পক্ষে প্রচারণা চালিয়েছিল, ডিফেন্ড করেছিল এবং জনগণের সম্পদ লুট করেছে। সেরকম প্রতিষ্ঠান হচ্ছে এই East West Media House, affiliated to Bashundhara Group. আপনারা বসুন্ধরা গ্রুপ, সাইম সোবহান, আনভীর, আপনারা তো এগুলো সবাই চেনেন, এত বলার অপেক্ষা নেই। গত 20 আগস্ট মঙ্গলবার সকাল 10:30টায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দুর্বৃত্তের হামলার শিকার রাজধানী ঢাকায়, ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত East West Media Group PLC পরিদর্শন করতে যান। আমি এই জামাতের অফিসিয়াল পেজ থেকে এই বক্তব্য, এটা আমার কাছে পাঠানো হয়নি ইমেল করে, এটা অফিসিয়াল পেজ থেকে আমি সংগ্রহ করে বলছি। দুর্বৃত্তের হামলার শিকার, এই কথাটারও আমি তীব্র নিন্দা জানাই। না, দুর্বৃত্তরা হামলা করেনি, উত্তেজিত জনতা, বিপ্লবী জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এটা দুর্বৃত্তদের হামলা বলা যাবে না, জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ। না, এটা দুর্বৃত্তদের হামলা নয়, আওয়ামী লীগের স্যাবোটাজ আছে অনেক ক্ষেত্রে, কিন্তু সবগুলো হামলাকে আওয়ামী লীগের স্যাবোটাজ বলবো না। অনেকগুলো জনগণের স্বাভাবিক ক্ষোভের বহিঃপ্রকাশ এবং দীর্ঘ ফ্যাসিবাদের পতনের পর যা ঘটেছে, সামান্য এতটুকু ঘটবে, এগুলো নিয়ে এত নীতিকথা, এত হুজুরগিরি, এত সুশীল সাজা যাবে না। আপনি চিন্তা করেন দর্শক, যাই হোক না কেন, সেই বসুন্ধরা গ্রুপ যারা এই ফেসিবাদের দোসর 15 বছর, তাদের উপর একটু উত্তম মাধ্যম দিয়েছে জনগণ, একটু ভাঙচুর হয়তো বা করেছে, সেটা দেখতে আমিরে জামাতকে ছুটে যেতে হবে কেন? এত দরদ কেন?
তো বঙ্গবন্ধু শেখ মুজিবের 32 নম্বর বাসভবনে যেয়ে তারপরে চেয়ার টেবিল দিয়ে আসেন, বলেন যে না আমরা দুঃখিত, দুর্বৃত্তদের হামলা এই হয়েছে। কেন বলেন না? এই বসুন্ধরা গ্রুপের এই ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউসে যে হামলা হয়েছে তার চাইতে কি ধানমন্ডি 32-এ বেশি হয়েছে না? ক্ষতি বেশি হয়েছে না? সেখানে একটু যান, কেন যাবেন না? যাওয়া উচিত। ওখানে যেহেতু গিয়েছেন, ওখানে যে ধানমন্ডি 32 মেরামত করে দেওয়ার ঘোষণা দেওয়া উচিত। যেরকম জামাতের কিছু একেবারেই রাজনীতি না বোঝা লোক থানায় চেয়ার টেবিল কিনে দেয়, যেটা হাস্যকর। থানায় চেয়ার টেবিল ল্যাপটপ কিনে দেয় জামাতে, টাকা বেশি হয়েছে। এরকম বোকাশোকা মাথা নিয়ে আপনি কিসের রাজনীতি করেন? আপনি রাজনীতি বুঝেন? থানায় চেয়ার টেবিল কিনে দেন, ল্যাপটপ কিনে দেন, ফালতু রাজনীতি, অ্যাবসার্ড। কোথায় শিখেছেন আপনি রাজনীতি? কে বলেছে আপনাকে থানায় চেয়ার টেবিল কিনে দিতে, ল্যাপটপ কিনে দিতে? আপনার এত টাকা আপনি আমাদেরকে দেন না, আপনি থানায় চেয়ার টেবিল কিনে দেবেন কেন? এটা কোনো রাজনীতি হলো? কে বুদ্ধি দিয়েছে এইসব ফালতু কাজের? আবার ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস পরিদর্শনে যান, অ্যাবসার্ড। ধানমন্ডি 32-এ যান, তারপর জনগণ সিসি করছে এ ধরনের কাজের জন্য। ফেসিবাদের দোসরদের মিডিয়া হাউসে ওরকম হামলা টুকটাক যা হওয়ার কথা ছিল তার চাইতে অনেক কম হয়েছে। আপনি চুপ করে বসে থাকবেন, আপনাকে কে বলেছে দেখতে যেতে? এইভাবে তো রাজনীতি হয় না। আর আপনি চিন্তা করেছেন কারা? বসুন্ধরা গ্রুপ। সন্দেহ তো অনেক কিছুই করতে পারে, কারণ কি? বসুন্ধরা গ্রুপের সাথে কি জামাত সম্পর্ক রাখতে চায় নাকি সম্পর্ক ডেভেলপ করতে চায়? না, এটা কোনো রাজনীতি না। বরং জামাত যদি রাজনীতি করতে পারতো তাহলে জামাতের পেছনে ওই বসুন্ধরা গ্রুপ, অমুক তমুক এস আলম এরা লাইন দিত। অথচ এইসব শিল্পপতি এরা কিন্তু বিএনপির পেছনে লাইন দেয়। বিএনপিকে তারেক রহমানকে ফোন দেয়, তারেক রহমানকে ফোন দিয়েছিল এস আলম গ্রুপ যে ইসলামী ব্যাংক আপনি দখল নেন ভাই, জামাতের হাত থেকে আপনি বাঁচান। এই তথ্য তো জানেন না, আমি বললাম। তো বসুন্ধরা গ্রুপ এখন বাঁচার জন্য বিএনপির কাছে যাচ্ছে। আর বিএনপির কেউ কি এই ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস পরিদর্শনে গিয়েছে? বিএনপির কাছে তারা গেছে বাঁচার জন্য। তো জামাত রাজনীতি করবে অন্য রাজনীতি, এটা তো রাজনীতি না। আরো একটু তথ্য দিই, শুধু এটা না, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন মিডিয়া হাউসের দালালদেরকে সরিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হচ্ছে অমুক অমুক দালাল সাংবাদিককে আপনি চাকরিচ্যুত করেন। তো যারা যেসব শিক্ষার্থীরা এই মহান কাজগুলো করছে, দালালদেরকে চাকরিচ্যুত করার জন্য ফোন টোন করে বলে দিচ্ছে, তাদেরকে জামাতের এক নায়েবে আমির বা আরো কিছু লোকজন শাসাচ্ছে যে তুমি এই কথা কেন বলছো, তোমাকে পুলিশে দিব, কেন চাকরিচ্যুত করবে, অমুক তমুক, নীতিকথা শিখতে আসছে। এটা তো আপনারা জানেন না, আমি বললাম। এর মানে আওয়ামী লীগের দালালদেরকে বিভিন্ন জায়গা থেকে সরাতে অনেক জায়গায় জামাতের নেতারা হুজুর সাজতে গিয়ে বাধা দিচ্ছে।
সাবেক শিবিরের কিছু ছেলেপেলে যদি এরকম কোনো উদ্যোগ নেয়, এরকম করছে, এটা কোনো রাজনীতি? মানে আপনারা কি মনে করেন দর্শক? ডাক্তার শফিকুর রহমানকে এই ভুল কাজ করা যাবে না। আপনাকে কে বুদ্ধি দিয়েছে? আপনার উদ্দেশ্য কি? আপনার অর্জন কি? বাংলাদেশে ক্ষতিগ্রস্ত বা ভিকটিম বিভিন্ন জায়গায় যাবেন, আপনি যদি নিরপেক্ষতার দৃষ্টিতে, জামাত ইসলামী যদি নিরপেক্ষতার দৃষ্টিতে তালিকা করে, তাহলে আগামী এক বছর যদি ডাক্তার শফিকুর রহমান ক্ষতিগ্রস্ত জায়গা ঘুরে ঘুরে দেখে, এক বছরও ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউসের যে ক্ষতি হয়েছে তারা শিডিউল পাওয়ার কথা না, এর চাইতে বেশি ক্ষতিগ্রস্ত যেসব জায়গা হয়েছে ওগুলো ঘুরতে এক বছর সময় লাগবে। তাহলে তাদের প্রতি প্রেমটা কোন জায়গায়? জামাতের রাজনীতি ভবিষ্যৎ আমি ওইভাবে দেখি না, কিন্তু এই কাজ করলে তো আরো ডুববে, জামাতের শূন্যস্থান দখল করে নিবে। এ সময় উপস্থিত কর্মকর্তারা, কর্মচারীরা তাকে স্বাগত জানান। মানে এটাও আমাদের জন্য অস্বস্তিকর যে বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা কর্মচারীরা তাকে স্বাগত জানান। তিনি দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত যানবাহন এবং মিডিয়া ভবনের অংশ পরিদর্শন করেন। পরিদর্শনকালে বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা কর্মচারীরা, সাইম সোবহানের আনভীরের কাছের লোকজন, বুঝতে পারছেন তো? তিনি এ ধরনের ঘটনায় বিস্ময় প্রকাশ করেন এবং ঘটনার নিন্দা জানান। না, এটা কিসের, কেন বিস্ময়? ওরা দালালি করেছে, জনগণ ক্ষুব্ধ হয়ে ওদের কিছু উত্তম মাধ্যম দিতেই পারে। আপনি বিস্ময় প্রকাশ করছেন কেন? সম্প্রতি গণ আন্দোলনের পর একটি সুবিধাবাদী মহল দেশকে অস্থিতিশীল এবং গণ আন্দোলনের সফলতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এ ধরনের কাপুরুষোচিত হামলা করতে পারে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। তিনি হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় সুষ্ঠু বিচার করেন। না, এগুলো কোনো কথা না, এটা কোনো রাজনীতি না। এই জন্য দেখবেন যে জামাতের এই ভুল রাজনীতির কারণে, এই হুজুরগিরির কারণে ভোট সব পাবে বিএনপি। নির্বাচন হোক, জামাত যদি নিজেদেরকে সংস্কার করতে না পারে, বর্তমান কাঠামোতে জামাত সারা দেশে 2 থেকে 3টার বেশি আসন পাবে বলে আমি মোটেই মনে করি না। জামাত সংস্কার করলে 20, 30, 40টা আসন পাওয়া সম্ভব এবং জোট করলে 80-90টা আসন নিয়ে বিরোধী দল হওয়া সম্ভব। কিন্তু বাস্তবে হচ্ছে ভোট সব বিএনপির। বিএনপি চুরি করে, বাটপারি করে, চাঁদাবাজি করে, বাস স্ট্যান্ড দখল করে, তারপরও ভোট বিএনপির। আপনি জানেন, রাজনীতির খোঁজ রাখেন আপনি, এভাবে করলে তো রাজনীতি হবে না। এই যে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ, তাদের সম্পর্কে কিছু তথ্য যায়। বসুন্ধরা গ্রুপের মোস্তফা কামাল মহিউদ্দিন এর নেতৃত্বে আছেন। দি ডেইলি সান, বাংলাদেশ প্রতিদিন, এই বাংলাদেশ প্রতিদিন আপনার চেনেন না যে কি দালালি করেছে, জনগণের বিরুদ্ধে কি অবস্থান নিয়েছে। এই বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, কত বড় খারাপ পত্রিকা কালের কণ্ঠ, কালের কণ্ঠের কত কিছু আপনারা জানেন, কত সমালোচনা আমরা করেছি জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে। এই বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ কি না লিখেছে, আওয়ামী লীগের পক্ষে কোন দালালি করেনি এই কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিন। তো তাদের মিডিয়া হাউস আপনি দেখতে যাচ্ছেন, এত দরদ।
কতজন আহতকে, কতজন ক্ষতিগ্রস্তকে দেখতে গিয়েছেন আপনি? Banglanews24.com, News 24, radio capital, T Sports ইত্যাদিতে। বরং এই প্রতিষ্ঠানগুলোকে আমরা সংস্কার করব, এগুলোর থেকে দালালদেরকে সরিয়ে দিব, এটা হচ্ছে আমাদের পরিকল্পনা। যাই হোক দর্শক, আমির জামাত কাজটা মোটেই ঠিক করেননি, কোনো দরকার ছিল না, এটা ঐতিহাসিক রাজনৈতিক ভুল।